এবার ঢাকার ঐতিহ্যবাহী বাহন রিকশার যাত্রী হলো আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। যাত্রীর আসনে ট্রফি রেখে ফটো সেশন ও ভিডিও ধারণ করে আইসিসির কর্তৃপক্ষ। এরপর সেই রিকশায় ঘোরানো হয় ট্রফিটিকে। মিরপুরের রাস্তায় রিকশায় আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দেখে উচ্ছ্বসিত ক্রিকেট ভক্তরা ও মিরপুরবাসী। শুক্রবার দুপুরে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ২ নং ভিআইপি গেটের সামনে রিকশায় বসানো হয় আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফিটি। কিছুক্ষণ রাখার পর আইসিসি কর্তৃপক্ষ ট্রফিটি স্টেডিয়ামের ভিতরে নিয়ে যান। বাংলাদেশ ভ্রমণ শেষে ট্রফিটিকে নেওয়া হবে দক্ষিণ আফ্রিকায়। এর আগে বেলা 12টায় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের মিডিয়া সেন্টারে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনের জন্য উন্মোচন করা হয়। নারী ও পুরুষ জাতীয় দলের ক্রিকেটার, বর্তমান ও সাবেক সব ক্রিকেটার, ক্রিকেট সংগঠক ও গণমাধ্যম কর্মীদের জন্য আইসিসির ট্রফিটি প্রদর্শনের জন্য আয়োজন করা হয়।